নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সকলে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই সকলে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আমাদের ভারতের সাথে আজকে থাইল্যান্ডের ম্যাচ রয়েছে, যেটা কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ এবং এটা আমাদের ভারতের অ্যাওয়ে ম্যাচ, তোমরা সকলেই জানো। তো এই ম্যাচটা কখন হবে তোমাদেরকে বলে দিই। তো আজকে কিন্তু সন্ধ্যেবেলা ছটা থেকে এই ম্যাচটা হতে চলেছে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়েও তোমাদেরকে বলে দিই, এই ম্যাচের লাইভ টেলিকাস্ট কিন্তু তোমরা মোবাইলে ফ্যানকোড অ্যাপের মাধ্যমে দেখতে পাবে, তোমরা কিন্তু টিভিতে কোনো চ্যানেলে দেখতে পাবে না, টিভিতে কোনো চ্যানেলে হবে না, একমাত্র মোবাইলে ফ্যানকোড অ্যাপের মাধ্যমে দেখতে পাবে। তো ফ্যানকোড অ্যাপে পয়সা লাগে, সেই কারণে যদি আমি ফ্রি লাইভ লিঙ্ক পাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই ভিডিওর পিন কমেন্টে তোমরা কিন্তু সেই ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। সেই কারণে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যেটা হচ্ছে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখো, সেখানেও কিন্তু আমি লাইভের লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, একদম প্রথমেই দেওয়া আছে। তো এবার তোমাদের সাথে আলোচনা করব কেমন প্লেয়িং ইলেভেন হতে পারে। তো আমাদের ভারতের বর্তমানে ফিফা র্যাঙ্ক হচ্ছে একশো সাতাশ, যেখানে থাইল্যান্ডের নিরানব্বই। তোমরা বুঝতেই পারছো ডিফারেন্সটা কোথায়। আর এদিকে কেমন প্লেয়িং ইলেভেন হতে পারে সেটাই আলোচনা করি। তো রোকা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস রাই, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে সন্দেশ এবং রাহুল ভেকে, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং সুরেশ, তিনজন attacking midfielder right midfielder Manvir, left midfielder Liston, centre attacking midfielder Brandon Fernandes বা ছান্তে, একজন ফরওয়ার্ডস সুনীল ছেত্রী। তো এইরকম কিন্তু হতে পারে আমাদের ভারতীয় জাতীয় দলের আজকে মানে ফার্স্ট ইলেভেন থাইল্যান্ডের বিরুদ্ধে। তো এবার দেখা যাক কেমন দল নামায় রোকা। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে মেলরয় অ্যাসেসি। তো মেলরয় অ্যাসেসি হচ্ছেন একজন ছাব্বিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। তিনি যুক্ত ছিলেন আইএসএল এর ক্লাব পাঞ্জাব এফসির সাথে এবং পাঞ্জাব এফসি থেকে তিনি কিন্তু যোগ দিলেন আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে। তো ডায়মন্ড হারবার এফসি এর আগে গোলকিপার মিরসাদ মিচুকে নর্থ ইস্ট থেকে দলে নিয়ে সই করেছে এবং বর্তমানে কিন্তু এই মেলরয় অ্যাসেসি এই ডিফেন্ডারকেও কিন্তু দলে নিল। এটা কিন্তু একটা ডায়মন্ড হারবারের জন্য ভালো ডিল, সেটা বলাই যায়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে অভিষেক টেকচাম সিংকে নিয়ে। তো অভিষেক টেকচাম সিংকে তোমরা সকলেই চেনো, কুড়ি বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। তো লেফট ব্যাক ছাড়া তিনি কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারেন। বর্তমানে যুক্ত রয়েছেন পাঞ্জাব এফসির সাথে এবং পাঞ্জাব এফসি থেকে তাকে কিন্তু আইএসএল এর বিভিন্ন ক্লাব দলে নিতে চাইছে। তো তার কিন্তু দু হাজার ছাব্বিশ অব্দি পাঞ্জাব এফসির সাথে চুক্তি রয়েছে। তো মার্কাস গতকালকে জানিয়েছে যে কলকাতার দুটি ক্লাব এবং কলকাতার বাইরের একটি ক্লাব তারা কিন্তু নিতে চাইছে এই অভিষেক সিংকে। তো কলকাতার ক্লাব বলতে গেলে মোহনবাগানের ইন্টারেস্ট ছিল, এটুকু জানা গেছে। আর এদিকে ইস্ট বেঙ্গল তাদেরও কিন্তু ইন্টারেস্ট রয়েছে। আর এইদিকে বিভিন্ন জায়গা থেকে খবর করা হচ্ছে যে এই অভিষেক সিং তাকে নেওয়ার ব্যাপারে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চালাচ্ছে, এইরকম কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর করা হচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পেয়ে গেলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো অভিষেক সিং তিনি কলকাতায় আসেন নাকি অন্য কোনো দলে যান সেটা এখন দেখার বিষয়, পরবর্তীকালে আপডেট এলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মোহাম্মদ রাশিদকে নিয়ে। তো এই মোহাম্মদ রাশিদকে তোমরা সকলেই চেনো, উনত্রিশ বছর বয়সী প্যালেস্টাইনের ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। বর্তমানে যুক্ত ছিলেন তিনি ইন্দোনেশিয়ার ফার্স্ট ডিভিশন ক্লাব পার্সেবায়া সুরাবায়াতে। তো এই দল থেকে তিনি যে ইস্ট বেঙ্গলে আসছেন এই খবর তোমাদেরকে অনেক আগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো অবশেষে গতকালকে এই মোহাম্মদ রাশিদ তিনি কিন্তু পার্সেবায়া সুরাবায়া দল ছাড়ার ঘোষণা নিজেই করে দিলেন তার ইনস্টাগ্রামে। তিনি পরিষ্কার একদমই বিদায় জানিয়ে তার এই ক্লাব পার্সেবায়া সুরাবায়াকে। তো সেখান থেকেই শোনা যাচ্ছে তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে আসছেন এবং ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে তিনি কিন্তু সই করে দিয়েছেন। তো সেখান থেকে ইন্দোনেশিয়া থেকেই তিনি কিন্তু একদমই ভারতে আসছেন, ভারতের ক্লাব কলকাতার ক্লাব ইস্ট বেঙ্গলে। তো ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে তিনি সইও করে দিয়েছিলেন। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে রবসন রবিনহো তিনি তাহলে কি মোহনবাগানের পথে, সেই রকমই ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে মানে রবসন রবিনহোকে অনেকেই welcome to Mohun Bagan এইরকম কমেন্ট করেছিল, তো সেখানে কিন্তু সেই পোস্টগুলোকে ধরে ধরে লাইক করেছিলেন রবসন রবিনহো। এবং কিছুদিন আগে আবার রবসন রবিনহো অনেকগুলি আর কি কোশ্চেনের উত্তর দিয়েছিলেন, সমস্ত মানে কমেন্টে করার কোশ্চেনের উত্তর। তো সেখানে কিন্তু রবসন রবিনহো তাকে একটা কোশ্চেন করা হয়েছিল যে তিনি কি মানে ইন্ডিয়াতে খেলতে আসতে চলেছেন, এই রকম কোশ্চেন করা হয়েছিল। সেখানে রবসন রবিনহো বলেছেন will it, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন, তারপর বলেছেন I will be able to post it here soon, খুব তাড়াতাড়ি তিনি কিন্তু এখানে পোস্ট করে সেটা জানিয়ে দেবেন এবং তিনি কিন্তু ব্যাপারটা অস্বীকার করেননি, যেটা কিন্তু দেখা গেছে। তো সেক্ষেত্রে মোহনবাগানে কিন্তু আসার তার একটা পসিবিলিটি হাই রয়েছে, হাই মানে বিশাল হাই রয়েছে। তো এটাই এখন দেখার বিষয় যে অফিসিয়াল ব্যাপারটা কবে জানা যায় যে রবসন রবিনহো তিনি মোহনবাগানে আসছেন কিনা। তো দেখা যাক এই বিষয়ে পরবর্তীকালে কোনো রকমের আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা মেহতাব সিংকে নিয়ে। তো গতকালকে বিকেলের ভিডিওতে মানে সন্ধ্যাবেলা একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে আমি পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি মেহতাব সিংয়ের কেসটা। তো যেখানে বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছিল, মানে খেলনাও থেকে আর কি দাবি করা হয়েছিল যে তিনি মুম্বাই সিটির সাথে চুক্তি বাড়িয়ে থেকে যাবেন, এবং তারপর রেপ স্পোর্টস তারা কিন্তু দাবি করেছিল যে না, মোহনবাগানের সাথে ডিল কিন্তু অন রয়েছে, মানে এখন অবধি ডিল ভেস্তে যায়নি, মোহনবাগান কিন্তু কনফিডেন্ট রয়েছে তারা তাদের টার্গেটকে দলে তুলে নেওয়ার ব্যাপারে। তার পরবর্তীকালে গতকালকে আবার ম্যারিনার্স অ্যারিনা তারা কিন্তু জানায় যে এই ডিলটা এখনও কিন্তু অন রয়েছে, এখনও অবধি প্রসেস চলছে, দেখা যাক পরবর্তীকালে কি হয়। এটা কিন্তু ম্যারিনার্স অ্যারিনা থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ডিলটা কিন্তু এখনও ভালো স্টেজেই মোটামুটি রয়েছে, মানে উন্নতি হতেই পারে এই ডিলটার। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকমের আপডেট পেলে জানিয়ে দেবো। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে এই ডিলটা কবে ক্লোজ হতে পারে যদি হয়, তো দেখো যা হবার এই জুন মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত, মানে অনেক দিন থেকেই তো কথাবার্তা চলছে, আজ থেকে নয়, প্রায় গত বছর থেকে চলছে আর কি। তো দেখা যাক এই ডিলটা ডান হয়ে গেলে তো তোমরা অবশ্যই জানতে পারবে এবং আমিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।